মানুষ মানুষের মাংস খাচ্ছে, এমন বিবরণ পাওয়া যায় অনেক দেশেরই উপকথায়। ক্ষুধা পেলে মানবজাতি কত কিছুই খেয়ে থাকে তার ক্ষুধা নিবারণের জন্য, কিন্তু এক মানুষকে খেয়ে অন্য মানুষ জীবনযাপন করে এমনটা হয়তো অনেকেই কখনো শোনেনি বা কল্পনাও করতে পারে না। তবে প্রশ্ন হচ্ছে, মানুষ কি আসলেই আরেক মানুষকে খায়, নাকি এই সবই বানানো গল্প? মানুষ খাওয়ার সত্যিকার কোনো প্রমাণ আদৌ আছে কিনা? আর যদি থাকে তাহলে কারা খায় মানুষ, আর কেনই বা খায়? সমস্ত প্রশ্নের উত্তর মিলবে কাঠের প্রাসাদের আজকের পর্বে। ভিডিও শুরু করার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। প্রায় তিন হাজার বছর ধরে ইন্দোনেশিয়ার পাপুয়া প্রদেশের পশ্চিম পাপুয়ায় বসবাসকারী একটি আদিম গোষ্ঠী হচ্ছে korowai, যাদের কাছে মানুষ খাওয়া অত্যন্ত স্বাভাবিক একটি প্রথা। আর এই কাজ তারা বাধ্য হয়ে করে না, তাদের ট্রাইবের সংস্কৃতি অনুসারেই তারা নরমাংস খেয়ে থাকে। উনিশশো তিরিশের দশক পর্যন্ত বিশ্বের বেশিরভাগ লোকই জানত না পাপুয়া নিউগিনির উচ্চভূমিতে কেউ বসবাস করে। অস্ট্রেলিয়ান একটি সোনা সন্ধানী দল এই অঞ্চলটি জরিপ করে। তখন তারা বুঝতে পারে সেখানে প্রায় দশ লক্ষ লোকের বসবাস রয়েছে, যাদের মধ্যে অন্যতম ছিল korowai tribe. সত্তরের দশক পর্যন্ত এই আদিবাসীদের সাথে পশ্চিমা বিশ্বের যোগাযোগের কোনো প্রকার রেকর্ডকৃত নথি পাওয়া যায় না। বাইরের পৃথিবী সম্পর্কে কোনো ধারণা নেই এখানকার আদিবাসীদের। এই কারণেই স্বকীয় বৈশিষ্ট্যগুলো তাদের মধ্যে তীব্রভাবে বিদ্যমান। বিজ্ঞানীরা মনে করেন এই আদিবাসীটি সম্ভবত উপলব্ধিই করতে পারে না যে তারা ছাড়া পৃথিবীতে অন্য কারো অস্তিত্ব আছে। এই বিচ্ছিন্ন এবং আদিম গোষ্ঠীর সবচেয়ে উল্লেখযোগ্য প্রকৌশল কীর্তিগুলোর মধ্যে একটি হল বড় বড় গাছের উপর ঘর নির্মাণের অসাধারণ ক্ষমতা। এই ঘর বা ট্রি হাউসগুলো জঙ্গলে নির্দিষ্ট কিছু এলাকায় একশো চল্লিশ ফুট উঁচুতে গাছের উপর নির্মাণ করা হয়, যেখানে বংশ পরম্পরায় করোয়াইরা ছোট ছোট বিচ্ছিন্ন দলে বসবাস করে। উনিশশো চুয়াত্তর সালের আগ পর্যন্ত এই গোত্রের সাথে পশ্চিমাদের দেখা হয়নি, কিন্তু উনিশশো চুয়াত্তর সালের পর যখন পশ্চিমা বিজ্ঞানীদের একটি দল এই অঞ্চলে অভিযান চালিয়েছিল, তখন এই আদিবাসীদের সম্পর্কে কিছু তথ্য বেরিয়ে আসে। korowai গোত্রের অনেকেই এখনও বিশ্বাস করে বহিরাগতরা ভূত এবং মন্দ আত্মা বহন করে। আদিবাসীদের অনেকেই সম্ভবত জীবনে কখনো কোনো সাদা চামড়ার মানুষ দেখেনি। যদিও খ্রিস্টান মিশনারিরা সত্তরের দশকের শেষের দিক থেকে এই এলাকায় বসবাস করে আসছে, এমনকি কিছু করোয়াইকে সফলভাবে খ্রিস্ট ধর্মে রূপান্তরিত করেছে, কিন্তু এখনও অনেকেই তাদের ঐতিহ্যগত আধ্যাত্মিক মতামত ত্যাগ করতে নারাজ। আদিম যুগের মানুষেরা স্বজাতিদের মাংস খেত, এমন বর্ণনা পাওয়া যায় অনেক দেশেরই উপকথায়। পৃথিবীতে এমন কিছু বিশেষ প্রজাতির মানুষ আছে নরমাংস ভক্ষণেই যাদের তৃপ্তি। যদিও মাংস খাওয়ার জন্য মানুষ হত্যা করা আইনত দণ্ডনীয় অপরাধ, তবুও পৃথিবীর এমন কিছু অন্ধকার প্রদেশের অস্তিত্ব আজও রয়ে গেছে যেখানে আইনের কোনো বেড়াজাল নেই।
হিউম্যান ক্যানিব্যালিজম বা নরমাংস ভক্ষণের মানে হচ্ছে এক মানুষ অন্য মানুষের মাংস খাওয়া। পৃথিবীতে এখনও কোনো কোনো অঞ্চলে ক্যানিব্যালিজম প্রথা প্রচলিত আছে। তাদেরই একটি হচ্ছে পাপুয়া নিউগিনির করোয়াই সম্প্রদায়। করোয়াই গোত্রের মানুষদের অশুভ আত্মার প্রতি বিশ্বাসের কারণেই তারা ক্যানিব্যালিজম চর্চা করত বলে জানা যায়। খাকুয়া বা রাক্ষসের আসর আছে এমন ব্যক্তিকে হত্যা করে খাওয়া তাদের অন্যতম সাংস্কৃতিক বৈশিষ্ট্য। তাই রোগাক্রান্ত ব্যক্তিকে তারা অশুভ শক্তি দ্বারা আক্রান্ত মনে করে এবং তার মাংস ভক্ষণ করে। নিজ গোত্রের মানুষ ছাড়াও তাদের বাসস্থানের আশেপাশে যদি ভিন্ন কোনো গোত্র কিংবা বাইরের মানুষের পা পড়ে, তাহলে দেবতার আশীর্বাদ মনে করে সেই মানুষকে ধরে খেয়ে নেয় তারা। korowai tribe ছাড়াও পাপুয়া নিউগিনির বেশ কিছু অঞ্চলের মানুষ ক্যানিব্যালিজমের অনুসারী। উনিশশো পঞ্চাশ সালের দিকে গবেষকরা পাপুয়া নিউগিনির গ্রামগুলিতে যাত্রা করেছিলেন। তখন তারা এমন কিছু দেখতে পান যা দেখার জন্য তারা প্রস্তুত ছিলেন না। ফোর নামক প্রায় এগারো হাজার মানুষের একটি আদিবাসী গোষ্ঠীর মধ্যে বছরে দুইশো জন মানুষ এক অনিবার্য অসুস্থতায় মারা যাচ্ছিল। আদিবাসীরা এই রোগটিকে কুরু বলে ডাকে। রোগের লক্ষণগুলো দেখেই বোঝা যেত এর অন্তিম পরিণতি হল মৃত্যু। এই রোগ হলে প্রথমত তাদের হাঁটতে সমস্যা হতো। এই লক্ষণটি নির্দেশ করত যে তারা তাদের অঙ্গগুলির উপর নিয়ন্ত্রণ হারাতে চলেছে। কিছুদিনের মধ্যেই তারা তাদের আবেগের উপরও নিয়ন্ত্রণ হারিয়ে ফেলত, যার কারণে তারা এটিকে হাসির মৃত্যু বলে অভিহিত করত। এক বছরের মধ্যেই তারা আর উঠে দাঁড়াতে পারত না, এমনকি খাওয়া দাওয়া ও শারীরিক কার্যাবলীর নিয়ন্ত্রণও হারিয়ে ফেলত তারা। এ ধরনের বিরল রোগের উৎস বিজ্ঞানীরা ও গবেষকরাও বুঝতে পারছিল না। রোগটি প্রাথমিকভাবে প্রাপ্তবয়স্ক মহিলা এবং চার বছরের কম বয়সী শিশুদেরকে আক্রান্ত করত। অধিকাংশ স্থানীয় নিশ্চিত হয়েছিল যে এটি জাদুবিদ্যার ফল, কিন্তু রোগটি ডাক্তার ও গবেষকদের ভাবিয়ে তোলে। তারা প্রথমে ভেবেছিলেন এটি জেনেটিক রোগ হতে পারে। তাই উনিশশো একষট্টি সালে লিন্ডেনবাউম গবেষক পরিবার ম্যাপিংয়ের জন্য সেখানকার গ্রাম থেকে গ্রামে ভ্রমণ করেছিলেন। লিন্ডেনবাউমের মতে রোগটি জেনেটিক ছিল না, কারণ এই রোগ জিনগত গোষ্ঠীকে প্রভাবিত করছিল না, বরং একই সামাজিক গ্রুপের মহিলা ও শিশুদের প্রভাবিত করছিল। লিন্ডেনবাউমের গবেষণা থেকে বের হয়ে আসে এই রোগটি মূলত মৃতদেহ খাওয়ার কারণে হচ্ছিল। পাপুয়ায় অনেক বিচ্ছিন্ন জাতি রয়েছে। সেখানকার অনেক গ্রামেই কোনো ব্যক্তি মারা গেলে তাকে রান্না করে খাওয়া হতো, যা তাদের সাংস্কৃতিক আচারেরই একটি অংশ। এর মাধ্যমে তারা তাদের প্রেম এবং শোকের বহিঃপ্রকাশ করে। তাদের মতে যদি মৃতদেহ সমাহিত করা হয় তবে তা কৃমি খেয়ে ফেলে, আর যদি মাটির উপরে রেখে দেওয়া হয় তবে ম্যাকটস নামক এক প্রকার পরজীবী পোকা মৃতদেহটি খেয়ে ফেলে। তাই ফোর সম্প্রদায়ের বিশ্বাস ছিল মৃত ব্যক্তিকে নিজেরা খেয়ে ফেলাই ভালো, না হলে তার অসম্মান হবে। ভয়াবহ সেই রোগের সংক্রমণে মৃত্যুহার বৃদ্ধি পেলেও সেখানকার আদিবাসীরা নরমাংস ভক্ষণ ত্যাগ করেনি। তাদের একটি অংশ ডাক্তার ও গবেষকদের দেওয়া তথ্যকে কাল্পনিক গল্প মনে করে এবং ভিনদেশিরা নিজেদের লাভের জন্য এ সকল গল্প বানায় বলেও বিশ্বাস করে তারা। তাদের অনেকেই আজও গুরুতর অসুস্থতায় ঔষধ বা টিকা গ্রহণ না করে রোগের জন্য দুষ্ট আত্মার উপর দোষ দিয়ে থাকে।
অন্য সব আদিবাসীদের মতোই করোয়াই আদিবাসীরাও শিকার নির্ভর জীবিকা নির্বাহ করত। কোনো প্রকার পশ্চিমা প্রযুক্তি বা অবকাঠামো ছাড়াই আদিম পদ্ধতিতে তীর ও ধনুক দিয়ে প্রাণী অথবা সুযোগ পেলে মানুষও শিকার করে থাকে করোয়াই সম্প্রদায়ের মানুষ। পাপুয়ার গভীর জঙ্গলে প্রাচীন জীবনধারায় অভ্যস্ত আধা ভবঘুরে করোয়াইদের বসবাস। বুনো সমাজে বসবাসকারী শক্তিশালী পারিবারিক বন্ধনে বেড়ে ওঠা ছোট ছোট এই শিকারী দল বেঁচে থাকার তাগিদে একসাথে কাজ করে এবং নিজেদের মধ্যে সব কিছু সমানভাবে ভাগ করে। এই সম্প্রদায়ের নারী পুরুষের মধ্যে কোনো পার্থক্য নেই, দুজনেরই সমান অধিকার থাকে। করোয়াইরা ইরিয়ান জায়ার আদিবাসী গোষ্ঠীর অন্তর্ভুক্ত একটি ক্ষুদ্র নৃগোষ্ঠী, যাদের বেশিরভাগই বস্ত্রহীন উলঙ্গ জীবনযাপন করে। এদের খাদ্যের প্রধান উৎস হল সাগুপাম গাছ। এই গাছের কোমলতন্ত্র বা আঁশ গুঁড়িয়ে তারা মন্ডু বানায়। সেই মন্ডু পানিতে ভিজিয়ে তারা তৈরি করে বিশেষ এক প্রকারের পিঠা। করোয়াই সম্প্রদায়ের প্রধান একটি উৎসব হয় এই সাগু গাছকে ঘিরে, যা তাদের ধর্মীয় উৎসব এবং প্রত্যেক করোয়াই ব্যক্তিকে জীবনে একবার হলেও অবশ্যই সাগু উৎসবে অংশগ্রহণ করতে হয়। করোয়াই গোত্রের মহিলারা তাদের প্রথম পিরিয়ডের পরেই, অর্থাৎ কিশোরী বয়সেই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। যদিও ছেলেদের ক্ষেত্রে বিশ বছরের আগে বিয়ের প্রবণতা দেখা যায় না। নিজেদের পূর্বপুরুষদের আত্মায় বিশ্বাস করা বা পুনর্জন্মে বিশ্বাস করা ছাড়াও জাদু অথবা খারাপ আত্মায় বিশ্বাসের মতো অনেক কুসংস্কারে ঘেরা এই সম্প্রদায় ধীরে ধীরে সভ্যতার আলো পাচ্ছে বলে ধারণা করেন অনেক গবেষক। সরকারি নিষেধাজ্ঞা ও লোকসমাগমের ফলে নরমাংস খাওয়া বন্ধ হয়ে গেছে, তবে গোপনে এখনও চলে জঘন্য নরমাংস ভোজন, এমনটাই বলা হয়েছে অনেক প্রতিবেদনে। এশিয়া মহাদেশের অন্তর্ভুক্ত ভারতের আওতাধীন বিচ্ছিন্ন একটি দ্বীপ সেন্টিনেল। সেন্টিনেলে বসবাসকারী আরেকটি আদিম জনগোষ্ঠী রয়েছে, যারা নিজেদের দ্বীপে বাইরের মানুষের আগমন পছন্দ করে না। তাই সেখানে কোনো বহিরাগতের পা পড়লে তাকে হত্যায় মেতে ওঠে আদিবাসীরা। নিষিদ্ধ দ্বীপের বাসিন্দা সেন্টিনেলীয়দের সম্পর্কে জানতে আমাদের এই ভিডিওটি দেখুন। বিভিন্ন রহস্য ও অজানা বিষয় নিয়ে জানতে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলোও দেখুন।